আজকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর একক জেরের যে অঙ্কটি সমাধান করব তা আর পাঁচটা সাধারণ অঙ্কের মতো নয়। আমি এই উদ্দীপকের যে লেনদেনগুলো অন্তর্ভুক্ত করেছি প্রত্যেকটি লেনদেন খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের কাছে একটু সমস্যার এবং জটিল মনে হয়। আমি সেই লেনদেনগুলোকে এখানে দিয়েছি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এতে করে ব্যাংক সমন্বয় বিবরণীতে আপনার আর কোনো ধরনের অসুবিধা থাকবে না। আপনারা উদ্দীপকটি পড়লেই বুঝতে পারবেন প্রত্যেকটি লেনদেন কতটা গুরুত্বপূর্ণ, কারণ এই লেনদেনগুলোই প্রত্যেকটা অঙ্কে দু একটি, মানে এই লেনদেনগুলোর মধ্যে দু একটি লেনদেন দ্বারাই আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারে। এর সাথে কিছু সহজ লেনদেন দিয়ে থাকে। আমি করেছি ওই কঠিন লেনদেনগুলোকে একটি উদ্দীপকের মধ্যে দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আসুন দেখি উদ্দীপক আমাদেরকে কি বলে। 2024 সালের 31 মার্চ, একটু বলি, আমার ব্যাংক সমন্বয় বিবরণীতে যে তারিখটি দেওয়া থাকবে এই তারিখটির পরে ব্যাংক যদি কোনো কিছু করে থাকে আমরা সেটাকে ব্যাংক অন্তর্ভুক্ত করেনি বা লেখেনি সেটা ধরে নিব, কারণ 31 মার্চের মধ্যে যা কিছু করার করতে হবে। এরপরে আছে ব্যাংক বিবরণী জমার উদ্বৃত্ত 46,850 টাকা। তার মানে ব্যাংক বিবরণীর জমার উদ্বৃত্ত। তাহলে ব্যাংক বিবরণীর কথাটা বোঝেন, একটু বলি, আমার যা ডেবিট অর্থাৎ নগদান বই মোতাবেক যেটা ডেবিট সেটা ব্যাংক বিবরণী অনুযায়ী ক্রেডিট, আমার যেটা ক্রেডিট সেটা ব্যাংক বিবরণী অনুযায়ী ডেবিট, অর্থাৎ আমার যা হবে ব্যাংক বিবরণী সেটার বিপরীত হবে। তাহলে এখানে ব্যাংক বিবরণী কি বলছে? ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার পরিমাণ উদ্বৃত্ত। তাহলে এটার উল্টাটা কি হবে? বিপরীত। নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। তার মানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্তের যে অঙ্ক, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্তের একই অঙ্ক। তাই আমরা আমাদের উত্তরপত্রে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, কিন্তু আমি মনে মনে কল্পনা করব ওই লেনদেনটিকে নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত, অর্থাৎ ব্যাংক আমার কাছে টাকা পায়, এটা মনে করে আমরা অঙ্কটি করব। এখন আমরা দেখি প্রথমটি কি বলে। প্রথম লেনদেন, প্রাপ্য নোট 12,000 টাকা, ব্যাংক কর্তৃক 12,600 টাকা আদায়। তাহলে দেখেন প্রাপ্য নোটটি হলো 12,000 টাকা, ব্যাংক কর্তৃক 12,600 টাকা আদায়। এই কথাটার মানে প্রাপ্য নোট 12,000 টাকা, ব্যাংক কর্তৃক 12,600 টাকা আদায় করছে, অর্থাৎ 600 টাকা সুদ আদায় করছে ব্যাংক, প্রাপ্য নোটের সুদ। তাহলে এই প্রশ্নটি আপনাকে এইভাবে বলতে পারে, 600 টাকা সুদ সহ 12,000 টাকার একটি প্রাপ্য নোট আদায়, তার মানে 12,600 টাকা আদায়। আবার বলতে পারে 600 টাকা সুদ সহ 12,600 টাকা একটি প্রাপ্য নোট আদায়।
মানে 12,600 টাকা আদায়। এই কথাটার মানে হলো 600 টাকার সুদ 12,000 টাকার একটি প্রাপ্য নোট। তার মানে এই প্রশ্নটি আপনাকে তিন ভাবে বলতে পারে। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন যে প্রশ্নটি কি। এরপরে কি বলছে, নোটটি আদায়ের জন্য সার্ভিস চার্জ 200 টাকা ব্যাংক কর্তৃক কর্তন করা হয়, মানে ব্যাংক কর্তৃক ধার্য করা হয়, যা নগদানভুক্ত হয়নি। তার মানে হলো ব্যাংক 12,600 টাকা আদায় করছে, এই কাজটার জন্য সে 200 টাকা চার্জ নিছে, তার মানে আমার অ্যাকাউন্ট থেকে 200 টাকা হ্রাস পাবে। এখন এই অঙ্কটি দুই ভাবে করতে পারবেন। আপনি যদি চান আপনার অ্যাকাউন্টে 12,600 টাকা জমা দেখাতে পারবেন, তখন আপনাকে 200 টাকা কর্তনে দেখাতে হবে। আবার আপনি চাইলে একবারে 12,400 টাকা দেখাতে পারেন, কারণ ওই 200 টাকা 12,600 থেকে 200 টাকা দিয়ে দেওয়া হয়েছে, কর্তন করা হয়েছে, তাহলে নিট থাকতেছে 12,400 টাকা। তাহলে আপনারা 12,400 টাকা দিয়েও অঙ্কটি করতে পারবেন, 12,600 এবং ওই 200 টাকা সার্ভিস চার্জ আলাদা, এটা দিয়ে অঙ্কটি করতে পারবেন। আমরা সাধারণত 12,400 টাকা দিয়েই করে থাকি অঙ্ক। আচ্ছা, এরপরের লেনদেনটি দেখি। একখানি প্রাপ্য নোট 6,000 টাকা যা 5,700 টাকায় বাট্টা করে, নগদান বইতে সম্পূর্ণ মূল্য লেখা হয়। এই লেনদেনটি বারবার আসে, সবসময়ের জন্য আসে এবং খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা সবাই এটি পারি। অর্থাৎ 6,000 টাকার একটা প্রাপ্য নোট 5,700 টাকায় বাট্টা করেছে। বাট্টা করা মানে ভাঙানো, আর ভাঙানো মানে হলো আমার অ্যাকাউন্টে ওই টাকাটা জমা হবে। তাহলে 5,700 টাকা আমার অ্যাকাউন্টে জমা হবে, কিন্তু আমি নগদান বইতে কি করছি, 6,000 টাকা জমা করে দিচ্ছি। তাহলে আমি 300 টাকা বেশি করেছি, এই 300 টাকা রিভার্স করবো, অর্থাৎ বিপরীত করব। তার মানে আমাকে এখানে 300 টাকা নিয়ে কাজ করতে হবে। আবার একটু বলি যে এই যে প্রত্যেকটি লেনদেন, এই লেনদেনগুলো বোঝাটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তা নাহলে ব্যাংক সমন্বয় বিবরণী করতে পারবো না। আর আমি যখন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব, এই লেনদেনগুলো আপনাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। এরপরে দেখি, জমাকৃত 10,000 টাকার একটি চেক প্রত্যাখ্যাত হয়ে ফেরত আসে, ব্যাংক এর জন্য 100 টাকা নোটিং চার্জ পরিশোধ করে যা নগদানভুক্ত হয়নি। এই কথাটার মানে হলো 10,000 টাকার একটি চেক প্রত্যাখ্যাত হয়েছে। এখন এই 10,000 টাকার একটি চেক প্রত্যাখ্যাত, এটার আরেকটা নাম আছে যেটাকে বলি আমরা NSF, not sufficient, মানে সাফিসিয়েন্ট ব্যালেন্স, অর্থাৎ অপর্যাপ্ত টাকা। অর্থাৎ অ্যাকাউন্টে যখন পর্যাপ্ত প্রচুর টাকা না থাকে দেওয়ার মতো, তখন এটাকে বলা হয় NSF check. তার মানে NSF check মানে হলো প্রত্যাখ্যাত চেক। এটাও মনে রাখবেন, কারণ প্রশ্নে প্রত্যাখ্যাত জায়গায় বলতে পারে NSF একটি চেক।
যাই হোক, এটা আমরা বুঝলাম সেটা প্রত্যাখ্যাত হয়েছে, তার মানে এটা ব্যাংক লিপিবদ্ধ করেনি, আমরা সেটা বিপরীত করব, এটা গ্রহণ করেনি ব্যাংক। এর জন্য ব্যাংক নোটিং চার্জ, নোটিং চার্জটা আপনারা বই থেকে একটু দেখে নেবেন, তারপর আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এটা আমাদের একটা খরচ, এটা চেকটির বৈধতা যাচাইয়ের জন্য নোটারি করা হয়, সেখানে এর জন্য একটা মাসুল দিতে হয়। যাই হোক, এটা আমাদের একটি খরচ, আপনারা বই থেকে দেখবেন, দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে নোটিং চার্জটা কি। এই চার্জের টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক কেটে নিবে, তাহলে 100 টাকা, তার মানে এখানে 10,100 টাকার একটা কাজ আছে। এরপরে বললো ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 8,000 টাকা অন্য গ্রাহকের হিসাবে ক্রেডিট করেছে, তার মানে ব্যাংক 10,000 টাকা আদায় করছে। ওকে ফাইন, আমার অ্যাকাউন্টে 10,000 টাকা বৃদ্ধি করবে, কিন্তু ব্যাংক এটা কি করছে, অন্য একজন গ্রাহকের হিসাবে ক্রেডিট করছে। একটু বলি, ব্যাংক ক্রেডিট করা মানে আমার ডেবিট, তার মানে আমি কখন ব্যাংক ডেবিট করি, যখন আমি ব্যাংকে টাকা বৃদ্ধি করি। তার মানে ব্যাংক যখন আমার অ্যাকাউন্টে টাকা বৃদ্ধি করবে তখন ক্রেডিট করবে। এই ক্রেডিটটা সে আমার অ্যাকাউন্টে না করে আরেকজনের অ্যাকাউন্টে করছে, তার মানে আমার অ্যাকাউন্টে এটা বৃদ্ধি করেনি, এটা আমরা বুঝতে পারলাম। পাওনাদার বরাবর 2500 টাকার একটি চেক ইস্যু করে নগদান বইতে 5200 টাকা লেখা হয়েছে। আমি পাওনাদারকে 2500 টাকার একটা চেক দিছি, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে 2500 টাকা কমবে, ব্যাংক থেকে সে নিবে। কিন্তু আমি নগদান বইতে ভুলে 5200 টাকা লিখে ফেলছি, তার মানে এখানে আমি 2700 টাকা বেশি লিখেছি। এই 2700 টাকা কাজ আমি নগদান বইতে করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন 200 টাকা ব্যাংক বিবরণীতে দুইবার ডেবিট করা হয়েছে। আবারও বলছি, ব্যাংক বিবরণীতে ডেবিট, তার মানে আমার হবে কি ক্রেডিট। তাহলে আমি কখন ব্যাংক ক্রেডিট করি, যখন আমার অ্যাকাউন্ট থেকে টাকা হ্রাস পায়। তার মানে দেখেন ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন, তার মানে ব্যাংক চার্জ আর কমিশনটা নিবে, তাহলে এটা ব্যাংক নিবে 200 টাকা, এটা ভালো কথা, সেটা সে একবার নিবে। এখানে সে ভুলে দুইবার করছে, তার মানে একবার সে বেশি করে ফেলছে, তাহলে এখানে 400 টাকা কিন্তু ব্যাংক করেছে, তাহলে 200 টাকা রাইট করেছে আর 200 টাকা ভুল করেছে, তাহলে 200 টাকা ভুল, ওইটা নিয়ে আমরা কাজ করব। আশা করি আপনারা প্রত্যেকটা লেনদেন কিছুটা বুঝতে পারছেন। আমি যখন ব্যাংক সমন্বয় বিবরণী পড়ব আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন যখন আমি অঙ্কটি দেখাই দিব। এখন আমরা দেখি ক নম্বর প্রশ্নে কি বলছে, 1 নং দফার জন্য ব্যাংক বিবরণীতে কত টাকা ক্রেডিট করা হয়েছে। 1 নং দফা প্রাপ্য নোট 12,000 টাকা, ব্যাংক কর্তৃক 12,600 টাকা আদায়, তার মানে আমার অ্যাকাউন্টে ওই সুদ 600 টাকা সহ 12,600 টাকা বৃদ্ধি করেছে। এর পরিপ্রেক্ষিতে ব্যাংক নোট আদায়ের জন্য 200 টাকা সার্ভিস চার্জ কর্তন করেছে। তাহলে 12,600 থেকে 200 টাকা ব্যাংককে দিয়ে দিব, তাহলে আমার অ্যাকাউন্টে 12,400 টাকা ক্রেডিট হবে, মানে বৃদ্ধি করেছে। তাহলে আমরা বুঝতে পারছি কত টাকা ক্রেডিট হয়েছে, এটা আমরা লিখবো। ক নম্বর প্রশ্নে 12,600 টাকা, এটা একটু দেখাই দিব।
এখন আপনার উপরে লিখবেন যে কত টাকা ক্রেডিট করা হয়েছে, এটা উপরে লিখে নেবেন। আমি এখানে লিখছি একটু বিবরণ, টাকা টাকা। এখানে লিখবেন সুদ সহ, সুদ সহ প্রাপ্য নোট, প্রাপ্য নোট আদায় 12,600 টাকা। আবারও বলি, কখনো প্রাপ্য নোটের লিখিত মূল্য থেকে কিছু বেশি আদায় করা মানে ধরে নেবেন সুদ। প্রশ্নে ক্লিয়ার বলুক আর নাই বলুক, ওইটাকে সুদ ধরে নেবেন। এবার মাইনাস সার্ভিস চার্জ 200 টাকা। তাহলে আমার অ্যাকাউন্টে 12,400 টাকা ব্যাংক জমা করেছে, অর্থাৎ ক্রেডিট করেছে। আমি ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে ডেবিট করি, ব্যাংক ক্রেডিট করে ওইটাকে, অর্থাৎ ব্যাংক বৃদ্ধি দেখায় ক্রেডিট করে। আশা করি আপনারা ক নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছেন। আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব, অর্থাৎ ব্যাংক সমন্বয় বিবরণী, যেটা আমাদের মূল কাজ। উপরে আপনারা লিখবেন যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হলো। আমি জাস্ট দাগ টেনে অঙ্কটি বোঝানোর চেষ্টা করি। আপনারা উপরে লিখে নেবেন, আবারও বলছি, বিবরণ টাকা টাকা। আমরা এখানে লিখব ব্যাংক বিবরণী মোতাবেক, মোতাবেক বা অনুযায়ী ব্যাংক জমা 46,850 টাকা। আবারও বলি, এখানে আমরা লেখা দেখছি ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা। এইটাকে আমি কনভার্ট করে নিব মনে মনে নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, অর্থাৎ ব্যাংক আমার কাছে টাকা পায়। এখন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার জন্য প্রথম কাজ হলো ব্যাংক যা যা করবে আপনি তাই তাই করবেন। ব্যাংক যদি ভুল লিখে থাকে ওই ভুলটা আপনি লিখবেন, কারণ আমরা আসলে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি আমাদের দুইজনের মধ্যে, অর্থাৎ নগদ আর ব্যাংকের মধ্যে কোন লেনদেনগুলো অমিল সেগুলোকে অন্তর্ভুক্ত করি। তাই ব্যাংক যে জিনিসটা করবে না আপনি সেটা করবেন না, করে থাকলে সেটা বাদ দিবেন। আর ব্যাংক যদি ভুল করে থাকে আপনি ওই ভুলটাও করবেন, অর্থাৎ ব্যাংক যা যা করবে আমরা তাই তাই করবো। দেখি এখন প্রথমে লিখি আমরা যোগ, কয়েকটি পরে একটু মাঝে মাঝে লিখে দিবেন বিয়োগ। এটা আপনার অঙ্ক করতে গেলেই বুঝতে পারবেন যে কোথায় লিখতে হবে, কতটুকু দূরত্ব লিখ কয়েকটা। যদি 6টা এন্ট্রি থাকে মনে করেন এখানে 3টা নিচে 3টা, এরকম একটা জায়গা রেখে আপনি যোগ বিয়োগটা লিখবেন। এখন 1 নম্বর লেনদেনটাতে কি বলছে, প্রাপ্য নোট 12,000 টাকা, ব্যাংক কর্তৃক 12,600 টাকা আদায়, নোট আদায়ের জন্য সার্ভিস চার্জ 200 টাকা। আমরা বুঝতে পেরেছিলাম যে 12,400 টাকা কাজ হবে।
আমরা লেনদেনে কাজ করব। এখন দেখেন, প্রথম কথা কি, ব্যাংক আমার কাছে টাকা পায়। এখন ব্যাংক 12,400 টাকা আমার অ্যাকাউন্টে যোগ করেছে, তাহলে ব্যাংক কি করছে, আমার ওই পাওনাটা কমাইছে। তাহলে আমি এখন নগদান বইতে কি করবো, ওই পাওনাটা কমাবো, অর্থাৎ বিয়োগ করব। এখানে লিখবো 1 নাম্বার যে ব্যাংক কর্তৃক সুদসহ প্রাপ্য নোট আদায় 12,400 টাকা লিখতে হবে, কারণ 200 টাকা সার্ভিস চার্জ আপনি বাদ দিয়ে দিয়েছেন 600 থেকে। ওকে, 2 নাম্বারটা কি বলছে, একখানি প্রাপ্য নোট 6,000 টাকা যা 5,700 টাকায় বাট্টা করা হয়েছে, নগদান বইতে সম্পূর্ণ মূল্য লেখা হয়েছে। এখন দেখেন, প্রথম কথা হলো কি, ব্যাংক আমার কাছে টাকা পায়, তাহলে আমি 6,000 টাকার একটা প্রাপ্য নোট 5,700 টাকায় বাট্টা করছি, তার মানে আমার ব্যাংকের টাকা 5,700 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে ওই পাওনাটা 5,700 টাকা হ্রাস পেয়েছে, মানে কমেছে। ব্যাংক আমার কাছে টাকা পায়, 5,700 টাকা আমার ব্যাংকে বৃদ্ধি পেলো, তাহলে ওই পাওনাটা কি কমলো না? কিন্তু আমি নগদান বইতে কি করছি, 6,000 টাকা কমাইছি, সম্পূর্ণ মূল্য লিখছি, তাহলে 300 টাকা নগদান বইতে বেশি কমাইছি পাওনা, তাহলে এখন পাওনা কি 300 টাকা বাড়াবো, অর্থাৎ এখানে যোগ করব। এখানে লিখবো নগদান বইতে বেশি অন্তর্ভুক্ত হয়েছে 300 টাকা, হয়েছে 300 টাকা। এটা আমরা বুঝতে পারলাম। এরপরে বলছে জমাকৃত 10,000 টাকার একটি চেক প্রত্যাখ্যাত হয়ে ফেরত আসে, ব্যাংক এর জন্য 100 টাকা নোটিং চার্জ পরিশোধ করে, যা নগদানমুক্ত হয়নি। এখন ব্যাংকে আমি একটা চেক জমা দিয়েছিলাম, প্রথম কথা কি, ব্যাংক আমার কাছে টাকা পায়, তাহলে আমি একটা চেক ব্যাংকে জমা দিছি, তখন আমি নগদান বইতে কি বলছি, যে ব্যাংক আমার কাছে টাকা পায়, যাক এই পাওনাটা কমলো, কত টাকা, 10,000 টাকা পাওনা কমলো। কিন্তু ব্যাংক সেটা কি করছে, প্রত্যাখ্যান করছে, তাহলে ব্যাংকে ওই পাওনাটা কমাইছে না, কমায়নি, কিন্তু আমি নগদান বইতে কমাইছি, আমি এখন পাওনাটা বাড়াবো, কত, 10,000 টাকা। কিন্তু ব্যাংক আবার কি করছে, 100 টাকা নোটিং চার্জ পরিশোধ করছে, তাহলে ব্যাংক তো আমার কাছে এমনি টাকা পায়, আবার 100 টাকা নোটিং চার্জ পরিশোধ করছে, তাহলে পাওনাটা কি ব্যাংক ওই 100 টাকা বাড়াইছে, তাহলে আমি নগদান বইতে ওই 100 টাকা বাড়াবো, তাহলে নগদান বইতে আমি কি করব, 10,100 টাকা বাড়াবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানে লিখবো আমরা 3 নাম্বার দিয়ে লিখবো চেক প্রত্যাখ্যাত হয়েছে, চেক প্রত্যাখ্যাত হয়েছে এবং নোটিং চার্জ 100 টাকা। তাহলে চেক প্রত্যাখ্যাত হয়েছে এবং নোটিং চার্জ 100 টাকা। নোটিং চার্জ লিখলেই হবে, শুধু নোটিং চার্জ সহ, নোটিং চার্জ সহ। তাহলে লিখতে হবে 10,100 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে হবে হলো ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 8,000 টাকা অন্য গ্রাহকের হিসাবে ক্রেডিট করেছে। তাহলে ব্যাংক কর্তৃক আদায় কত? 8,000 টাকা, অন্য গ্রাহকের হিসাবে ক্রেডিট করেছে। একটু খেয়াল করেন। তাহলে প্রথম কথা হলো ব্যাংক আমার কাছে টাকা পায়, এখন ব্যাংক কর্তৃক আদায় 8,000 টাকা, তাহলে ব্যাংক কি করছে? ওই পাওনাটা কমাইছে, কিন্তু এই কমানোটা সে কি করছে? অন্য একজন গ্রাহকের অ্যাকাউন্টে লিখছে। তাহলে আমার অ্যাকাউন্টে তো ব্যাংক এটা কমায় নাই, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে কি টাকাটা কমছে? না, কমেনি। কিন্তু ব্যাংক কর্তৃক আদায় আমি নগদান বইতে এটা কমাইছি, তাহলে আমি এখন কি করব? ব্যাংক যেহেতু কমায় নাই, তাহলে আমি এখন আবার বাড়াই দিব। আমি আবারও বলছি, একটু বোঝার চেষ্টা করেন। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 8,000 টাকা, তাহলে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 8,000 টাকা, স্বাভাবিক নিয়মে আমার অ্যাকাউন্টে 8,000 টাকা বৃদ্ধি পাবে। কিন্তু ব্যাংক করছে কি, অন্য একটি গ্রাহকের হিসাবে ক্রেডিট করছে। ক্রেডিট করা মানে কি, আমি যেটা ডেবিট করি ব্যাংক সেটা ক্রেডিট করে। আমার ব্যাংকে যখন টাকা বৃদ্ধি পায় তখন তো আমি ডেবিট করি, তাহলে ব্যাংক তখন ক্রেডিট করবে। তাহলে ব্যাংক নিয়ম অনুযায়ী আমার অ্যাকাউন্টে 8,000 টাকা ক্রেডিট করবে, কিন্তু সে সেটা কি করেছে, অন্য একজন গ্রাহকের হিসেবে ক্রেডিট করছে। তাহলে আমার অ্যাকাউন্টে তো আর ক্রেডিট করেনি, করেছে না, তাহলে আমার অ্যাকাউন্টে টাকাটা বৃদ্ধি করেনি, তার মানে ব্যাংক আমার কাছে টাকা পাইতো, ওই পাওনাটা সে কমায় নাই। কিন্তু আমি তো এটাকে কি করছি, ব্যাংক কর্তৃক যেহেতু লভ্যাংশ আদায় করছে, আমি আমার নগদান বইতে এই টাকাটা কমাইছি পাওনাটা, কারণ ব্যাংক আমার কাছে টাকা পায়, তাহলে আমি পাওনাটা কমাইছি। কিন্তু ব্যাংক তো এটা কমায় নাই, তাহলে আমি এখন কি করব, পাওনাটা আবার বাড়াবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে লিখবো ব্যাংক বিবরণীতে ভুলে অন্য হিসাবে ক্রেডিট করেছে, ব্যাংক অন্য হিসাবে ভুলে ক্রেডিট করেছে, ভুলে ক্রেডিট করেছে 8,000 টাকা। এরপরে হলো পাওনাদার বরাবর 2,500 টাকার একটি চেক ইস্যু করে নগদান বইতে 5,200 টাকা লেখা হয়েছে। তাহলে আমি পাওনাদারের 2,500 টাকা একটা চেক দিছি। এখন আবার বলি, ব্যাংক আমার কাছে টাকা পায়, আমি 2,500 টাকার একটা চেক দিছি, তাহলে সে ব্যাংক থেকে যে 2,500 টাকা নেবে, তাহলে আমার অ্যাকাউন্টে 2,500 টাকা পাওনা বৃদ্ধি পাবে। কিন্তু আমি নগদান বইতে করেছি কি, 2,500 টাকা পাওনা বৃদ্ধি না করে 5,200 টাকা পাওনা বৃদ্ধি করছি। তাহলে কি করছি, 25, 2700 টাকা বেশি বৃদ্ধি করেছি। সেই 2700 টাকা এখন আমি পাওনা হ্রাস করব। আশা করি বুঝতে পারছেন যে 2700 টাকার হিসাবে তাহলে হ্রাস করবো না, বিয়োগ হবে। বিয়োগে লিখবো ব্যাংক কর্তৃক 5 নাম্বার ব্যাংক নগদান বইতে বেশি লিপিবদ্ধ, বেশি লেখা হয়েছে, 2700 টাকা। দুঃখিত, এর আগে একটা যে 300 টাকার এটা হ্যাঁ লিখেছি, সরি। ব্যাংক কর্তৃক, এরপরে হলো কি, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন 200 টাকা ব্যাংক বিবরণীতে দুইবার ডেবিট করা হয়েছে। তাহলে দেখেন, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন 200 টাকা, তাহলে তার মানে কি ব্যাংক আমার কাছে টাকা পায়, আরো 200 টাকা ধার্য করছে, তাহলে পাওনাটা আরো 200 টাকা বাড়বে, এটা আমরা বুঝলাম। কিন্তু ব্যাংক বিবরণীতে দুইবার ডেবিট করছে। এখন ডেবিট করা মানে কি, তখন যখন আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কমে যায় তখন ব্যাংক ডেবিট করে। তাহলে নিয়ম অনুযায়ী ব্যাংক একবার ডেবিট করবে 200 টাকা, কিন্তু ব্যাংক কি করছে, ভুলে দুইবার ডেবিট করছে, তাহলে ব্যাংক 400 টাকা পাওনা দেখাইছে বাড়ানো। মানে বিষয়টা তো বুঝতে পারছেন যে ব্যাংক তো আমার কাছে টাকা পায়, এখন ব্যাংক চার্জ কমিশন করছে 200 টাকা, তাহলে আমার ওই পাওনাটা বাড়বে কত, 200 টাকা। কারণ এমনি আমার ব্যাংকে টাকা নাই, আরো 200 টাকা ব্যাংক চার্জ করছে আমার উপর, তার মানে আরো পাওনাটা বেড়ে যাবে, 200 টাকা বেড়ে যাবে। কিন্তু ব্যাংক করছে কি ভুলে দুইবার লিখছে, তাহলে ব্যাংক ওইখানে কি 400 টাকা বৃদ্ধি করেছে। তার মানে আমিও ব্যাংক যেটা করছে আমি এখন তাই করবো, তার মানে আমিও কি করবো, 400 টাকা পাওনা বাড়াই দিব। কিন্তু একবার আমি করছি, ব্যাংক তো দুইবার করছে, তাহলে এটা ঠিক আছে। তাহলে ব্যাংক একবার বেশি ভুল করছে, তাহলে আমিও আর একবার বেশি ভুল করব। আবার একটু বলি, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন 200 টাকা ব্যাংক বিবরণীতে দুইবার ডেবিট করা হয়েছে। তাহলে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন 200 টাকা। প্রথম কথা হলো কি, ব্যাংক আমার কাছে টাকা পায়, তাহলে ব্যাংক আরো 200 টাকা ধার্য করছে, তাহলে আমার অ্যাকাউন্টে আরো 200 টাকা পাওনা বেড়ে যাবে। তাহলে ব্যাংক আমার কাছে আরো 200 টাকা পাবে, যে পাওনাটা আছে তার সাথে আরো 200 টাকা পাওনা যুক্ত হবে, তার মানে কি পাওনা বেড়ে যাবে, বেড়ে যাবে। এখন ব্যাংক এটা ভুলে দুইবার লিখছে, তাহলে একবার লেখাটা ঠিক ছিল, কিন্তু দুইবার লেখা মানে কি 200 টাকা বেশি লিখছে, 400 টাকা লিখছে। কিন্তু আমি নগদান বইতে কি করছি, একবার লিখছি, পাওনাটা বাড়াইছি 200 টাকা, তাহলে ব্যাংক তো দুইবার করছে, তাহলে আমি আরেকবার করব। কারণ আমাদের সূত্রটা মানে আমাদের কথা ছিল কি, ব্যাংক যা করবে আমি তাই করব। তাহলে আমি কি করবো এখন, 200 টাকা পাওনা বৃদ্ধি করব, অর্থাৎ যোগ করব।
কত নম্বর? 6, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, ধার্যকৃত চার্জ 200 টাকা। এখানে ভুলে দুইবার ডেবিট করছে লিখবো আমরা, চার্জ ভুলে দুইবার ডেবিট করা হয়েছে। আশা করি আপনারা প্রত্যেকটা লেনদেন বুঝতে পেরেছেন। এখন আমরা যোগ বিয়োগটা করে দিব। তাহলে আমাদের আসতেছে এখানে 8,000 আর 10, 18,400, 600, 18,600 টাকা। এটা এখন আমরা যোগ করব। 50, 14 4 হাতে আমার 1, 18 4 14, 15 5 হাতে আমার 1, 2, 6,000, 65,400 টাকা। এটা এখান থেকে বিয়োগ করে দিব। তাহলে 12, 13, 14, 15,100 টাকা। এখন বিয়োগ করি 350, 0 5। এইখানে আমরা লিখব নগদান বই মোতাবেক ব্যাংক জমা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ব্যাংক সমন্বয় বিবরণীটা আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা লেনদেন কতটা গুরুত্বপূর্ণ। আবারও বলছি, একসাথে এত কথা বলতে গেলে কিছু কথা হয়তো অস্পষ্ট মনে হতে পারে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়টা নিয়ে আবার কথা বলে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব। ধন্যবাদ। এখন আমরা গ নাম্বার প্রশ্নটি দেখব। প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। এখন প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেওয়া বললে আমরা সাধারণত নগদান বইতে যে জাবেদাগুলি করি সেই জাবেদাই করব। আবার আপনাকে বলতে পারে আমানতকারীর বইতে জাবেদা দাও, একই কথা। এখন কোন লেনদেনগুলো জাবেদা দেবো এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যে লেনদেনগুলো নগদান বইতে লিপিবদ্ধ হয়নি বা নগদান বইতে যে লেনদেনগুলো সংশোধন করা দরকার ঠিক সেই লেনদেনগুলো জাবেদা দেব। যেগুলো ব্যাংক বিবরণীতে লিপিবদ্ধ হয়েছে, মানে নগদান বইতে যেগুলো লিপিবদ্ধ হয়েছে সেগুলো কিন্তু দিব না, যেগুলো নগদান বইতে লিপিবদ্ধ হয়নি এবং সংশোধন করতে হবে সেগুলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখি প্রাপ্য নোট 12,000 টাকা ব্যাংক কর্তৃক আদায় 12,600 টাকা আদায়, প্রাপ্য নোট ব্যাংক কর্তৃক 12,600 টাকা আদায়, নোট আদায়ের জন্য সার্ভিস চার্জ 200 টাকা যা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। তাহলে এটা জাবেদা হবে, নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। এখন আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের 12,400 টাকা অ্যাকাউন্টে বৃদ্ধি হবে, এইটার জাবেদা হবে। তাহলে আমরা সাধারণ জাবেদা কি দেবো যেটা দিই, আমি কিছু দিলাম না, আমি শুধু জাবেদাগুলো বোঝাচ্ছি আপনাদের, আপনারা সব কেটে নেবেন। ব্যাংক হিসাব ডেবিট 12,400 টাকা, প্রাপ্য বিল হিসাব ক্রেডিট 12,400 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রাপ্য বিল হিসাব ক্রেডিট 12,400 টাকা আর ব্যাংক হিসাব ডেবিট 12,600 টাকা কেন? কারণ আমরা ওই সার্ভিস চার্জ 200 টাকা ওইটা এই 12,600 টাকা থেকে কেটে দিছি, তাই ওইটার হিসাব আমরা করিনি। এরপরে আমাদের কি আছে, একখানি প্রাপ্য নোট 6,000 টাকা যা 5,700 টাকায় বাট্টা করা হয়েছে, নগদান বইতে সম্পূর্ণ মূল্য লেখা হয়েছে। তাহলে নগদান বই থেকে আমি 300 টাকা বেশি লিখেছিলাম, তাহলে সেই 300 টাকা সংশোধন করব, এটা হলো 2 নাম্বার। তাহলে 300 টাকা। তখন আমি কি করেছি দেখেন, প্রাপ্য নোট 6,000 টাকা যা বাট্টা করা হয়েছে 5,700 টাকায়, আমি নগদান বইতে সম্পূর্ণ মূল্য লিখছি না, আমি ধরে নিয়েছিলাম কি যে ব্যাংকে আমার 6,000 টাকা বৃদ্ধি হয়েছে। তখন আমি ব্যাংক ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট করেছিলাম। এখন উল্টাটা করব, প্রাপ্য হিসাব ডেবিট 300 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 300 টাকা। তখন আমি ব্যাংকে 300 টাকা বেশি বৃদ্ধি করেছিলাম 6,000, আর প্রাপ্য হিসাব বেশি ক্রেডিট করেছিলাম 300 টাকা। তাই আমরা এখন উল্টা প্রাপ্য হিসাব ডেবিট করে দিলাম 300 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আছে কি, জমাকৃত চেক 10,000 টাকা প্রত্যাখ্যাত হয়ে ফেরত আসে, ব্যাংক এর জন্য 100 টাকা নোটিং চার্জ পরিশোধ করে যা নগদানভুক্ত হয়নি। তাহলে চেক প্রত্যাখ্যান, যখন আমরা চেক পাই সাথে সাথে আমরা জাবেদা কি দিই, ব্যাংক ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে প্রত্যাখ্যান হলে কি হবে, তার উল্টাটা হবে প্রাপ্য হিসাব ডেবিট ব্যাংক ক্রেডিট। কিন্তু এই যে নোটিং চার্জ ব্যাংক 100 টাকা পরিশোধ করছে, এটা আমাদের খরচ, তাহলে নোটিং চার্জ হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। তাই আমরা কি করব, একবারে দিব জাবেদাটা যে প্রাপ্য হিসাব ডেবিট 10,000 টাকা, নোটিং চার্জ হিসাব ডেবিট 100 টাকা, এই যে একবারে দিব ব্যাংক হিসাব ক্রেডিট 10,100 টাকা। আশা করি আপনারা জাবেদাগুলো বুঝতে পারছেন কোন কোন জাবেদাগুলো দিচ্ছি। দেখেন, আমি যেটা বলেছিলাম যেগুলো নগদান বইতে লেখা হয়নি এবং নগদান বইতে যেগুলো সংশোধন করতে হবে তার শুধুমাত্র জাবেদা হবে, অন্যগুলোর জাবেদা হবে না। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 8,000 টাকা অন্য গ্রাহকের হিসাবে ক্রেডিট করেছে। তাহলে দেখেন এই লেনদেনটি হবে না। এটা কি কে ভুল করছে? ব্যাংক। আমি কিন্তু নগদান বইতে ভুল করিনি, কারণ ব্যাংক অন্য হিসাবে ক্রেডিট করছে, তাহলে এর জন্য জাবেদা আমরা দিব না। পাওনাদারের বরাবর 2,500 টাকার একটি চেক ইস্যু করে নগদান বইতে 5,200 টাকা লেখা হয়েছে। তাহলে 2,700 টাকা নগদান বইতে ভুল করছি, তাহলে এটার জাবেদা আমরা দিব। এখন যখন আমি চেক দিছি তখন জাবেদাটা কি করছি? প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট আমি 5,200 অর্থাৎ বেশি করেছিলাম, তাহলে এখন ব্যাংক হিসাবটাকে ডেবিট করব। এটা কত নাম্বার? 5 নম্বর। তাহলে ব্যাংক হিসাব ডেবিট 2,700 টাকা আর প্রদেয় হিসাব, কারণ জাবেদায় দুটাতেই আমরা ভুল করেছি, প্রদেয় হিসাব ক্রেডিট 2,700 টাকা, তখন প্রদেয় হিসাব 2,700 টাকা বেশি হ্রাস করেছিলাম আর ব্যাংক থেকে বেশি হ্রাস করেছিলাম, তাই এখন রিভার্স করে ব্যাংক হিসাব ডেবিট বৃদ্ধি করে দিলাম আর প্রদেয় হিসাব ক্রেডিট এখন বৃদ্ধি করে দিলাম, প্রদেয় হিসাব ক্রেডিট, কারণ আমরা জানি কি দায় বৃদ্ধি পেলে ক্রেডিট আর দায় হ্রাস পেলে ডেবিট। তাই এরপর আছে কি, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন 200 টাকা ব্যাংক বিবরণীতে দুইবার ডেবিট করা হয়েছে, তাহলে ব্যাংক বিবরণীতে ডেবিট করছে, এটা তো নগদান বইতে কোনো সমস্যা হয়নি, তাই এটিও আমার জাবেদা হবে না। আশা করি আপনারা প্রত্যেকটি লেনদেন, প্রত্যেকটি জাবেদা এবং প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এই সমস্যাগুলো নিয়ে আবার কথা বলবো। সবাইকে ধন্যবাদ।